যে প্রতিনিয়ত বিভিন্ন কার্যের মধ্যে এই জীবনকে ব্যস্ত রাখি, তার মূল উদ্দেশ্য হল সুখ প্রাপ্তি এবং দুঃখ নিবৃত্তি। আমরা সকলেই সুখ চাই, কেউ দুঃখ চায় না। কিন্তু দুঃখ না চাইতেও আমাদের জীবনে যে এসে উপস্থিত হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কারণ আমরা চাইছি সুখ, চাইছি না দুঃখ। কিন্তু সেই সুখ প্রাপ্তির জন্য যে কর্মানুষ্ঠানগুলো করা প্রয়োজন, আমরা সেই কর্মানুষ্ঠানে নিজেদেরকে নিয়োজিত করি না। যে কর্মগুলো করলে আমাদের জীবন বিষাদগ্রস্ত হয়, আমরা সেইরূপ কর্মে নিজেদেরকে উৎসর্গ করে দিই। চিন্তা করুন, আমরা চাইলেই কিছু পাব না। সংসারে যেটা ঘটছে, যেটা ঘটেছে এবং যেটা ঘটবে, সম্পূর্ণটাই নির্ভর করে আমাদের কর্মের উপর। প্রত্যেকের জীবনে সুখ এবং দুঃখ নিজ কর্মানুসারেই লাভ হয়। অন্যের দুঃখের জন্য সে নিজেই দায়ী। অপরের দিকে আঙুল তোলে নির্বুদ্ধিতার পরিচয় দেওয়া মূর্খতা মাত্র। আমরা বাহারি পরিবর্তনশীলতাকে জীবনের একমাত্র উদ্দেশ্য করে তুলেছি। বাইরে ঝাঁ চকচকে বিল্ডিং হয়েছে আজকে মাটির দেয়াল ফেলে দিয়ে, আজকে মানুষ তালপাতার পাকা ফেলে দিয়ে এসিতে থাকতে শিখেছে, আজকে মানুষ পায়ে হেঁটে যায় না, আজকে মানুষ বিমানে চড়তে শিখেছে, আজকে সমুদ্রের গভীরে যেতে শিখেছে, আজকে চাঁদে যেতে শিখেছে, মহাকাশে গমন করছে। এই বাহ্যিক নানাবিধ পরিবর্তন ঘটে চলেছে, বাহ্যিক নানাবিধ উন্নতি ঘটে চলেছে, কিন্তু আমাদের সেই জীবন, শরীরের ভেতরে থাকা সেই যন্ত্রগুলো, শারীরিক ক্রিয়া, এর তো কোনো পরিবর্তন হয়নি। শরীর তো সেই প্রাচীনকালেও যেরকম ছিল, তখনও 10 মাস 10 দিন মাতৃগর্ভের মধ্যে থাকতে হতো, প্রায় এখনও সেই 9 মাস 10 মাস গর্ভের মধ্যেই থাকতে হয়। আমরা চেষ্টা করলেও 2 মাসে সেখান থেকে বার করে আনতে পারবো না। আমাদেরকে বুঝতে হবে, আমাদের এই দেহ প্রকৃতি আসলে এই বাইরে পরিদৃশ্যমান প্রকৃতিরই একটি অংশ।
আর এই জড় বস্তুটা যার দ্বারা চালিত হচ্ছে, কথা বলছি, দেখছি, শুনছি, খাচ্ছি, পড়ছি, চলছি, ফিরছি, এটা দেহ কার দ্বারা চালিত হয়ে এই সমস্ত কাজগুলো করছে? তিনি হচ্ছেন কে? আত্মা। না তো এই দেহ আপনি, না তো সেই আত্মা আপনি। এই দেহ হচ্ছে প্রকৃতির বিকার, আত্মা হলো ভগবানেরই অংশ। তাহলে এত দুর্বল ভাবছেন কেন নিজেকে? আপনি নিজেকে একটা সংকীর্ণ পরিচয়ের মধ্যে কেন আবদ্ধ রেখেছেন? আপনি যে পরিচয়টা দিচ্ছেন, ঘুমিয়ে দেখা চাষার রাজার স্বপ্নের মতো। চাষা যদি ঘুমিয়ে দেখে আমি রাজা হয়ে গেছি, আমি রাজা, বাস্তব জীবনে তা কি হয়ে যায়? আজকে আপনার অজ্ঞান আছে বলে সেই অজ্ঞান নিদ্রায় আপনি শায়িত আছেন। অজ্ঞান নিদ্রায় শায়িত থেকে আপনি নিজেকে মনে করছেন অমুকের পিতা তমুকের মাতা ইত্যাদি ইত্যাদি। এই যে পরিচয়টা দিচ্ছেন আপনি এই দেহটাকে নিয়ে, এই দেহটা তো এই প্রকৃতির বিকার। যেমন দুধ টকযুক্ত হলে দই হয়ে যায়, তেমন এই প্রকৃতি পাঁচটা ভূতে ক্ষিতি অপতেজ মরুদ বম এই সুন্দর একটা দেহ অবয়ব গঠিত হয়েছে। এর অন্তিম পরিণাম মৃত্যু। জ্ঞায়তে অস্তি বিপরিণাম বর্ধতে অপক্ষীয়তে বিনশ্যতি। এই ছটা বিকারের মধ্য দিয়ে এই দেহকে যেতে হয়। সেটাই হচ্ছে, দিন দিন রোগগ্রস্ত হচ্ছে, দিন দিন ক্ষয় হচ্ছে, একটার পর একটা দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, এটা তো সত্য। তাহলে এত কিছু আমি আমার কেন করছেন? এত দুঃখ কেন পাচ্ছেন? আপনি কে? এই দেহ তো নন আপনি। তাহলে দেহের ব্যথা যন্ত্রণা কেন বলছেন আমার ব্যথা, আমার যন্ত্রণা, আমার শরীরটা খারাপ? এ শরীর আপনার নয়। এ শরীর আসলে মৃত্যুর পর কার খাবার জানেন? শিয়াল, কুকুর, শকুনের খাবার যদি না পুড়িয়ে দেওয়া হয়। এই দেহটাকে যদি এতটাই ভালোবাসেন, সেই ভালোবাসাটাকে সার্থকতায় সম্পাদিত করুন এই দেহটা দিয়ে ভগবানের ভজন করে, তবে এই দেহের জন্ম সফল হবে। না হলে এই ক্ষুদ্র পরিচয়ের মধ্যে নিজেকে আবদ্ধ রেখে নিজের বাস্তবিক আসল পরিচয় ভুলে গেছেন যে আপনি সেই রাজ সন্তান, আপনি ব্যাধের ঘরে লালিত পালিত হয়েছেন মাত্র।
শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সবাই সেই অমৃতের পুত্র। তাহলে এত দুঃখ, এত ভয়, এত ভীতি, এত কষ্ট, এত যন্ত্রণা কিসের? আপনি নিজেকে এই ক্ষুদ্র সংকীর্ণ পরিচয়ের মধ্যে আবদ্ধ রেখেছেন। তাই আপনি ভাবুন আপনি দেহ নন, আপনি আত্মা। আপনার জন্ম নাই, আপনার মৃত্যু নাই, আপনার রোগ নাই, আপনার ব্যাধি নাই, আপনার কষ্ট নাই। নিত্যদিন চিন্তন করুন, কিন্তু মন নিজের এই স্বরূপটাকে বুঝতে সহজেই দেবে না। বারংবার আপনাকে এই দেহকূপের মধ্যে ফেলে মারছে, এই জন্মেও মারছে। আর কত ঘুমিয়ে থাকবেন? ওঠুন, জাগুন, নিজের আসল পরিচয় খুঁজে বার করুন।